আজকের ত্রিপুরায়, আধুনিক ত্রিপুরায় একটি কথা প্রচলিত আছে এবং প্রায়ই শোনা যায়, বাঙালিরা এই রাজ্যের আদিবাসী নয়, অধিবাসী, অভিবাসনের ফলে এসছে। কিন্তু ইতিহাস কি, আপনি কি জানতে চান? বাঙালিরা কারা, কোথার থেকে এসছে? আজকের ভিডিওতে আমি কোনো আবেগে কথা বলবো না, কোনো রাজনৈতিক স্লোগানও না। আমি বলবো দলিল, ইতিহাস ও ভূগোলের ভাষায়। একটা প্রশ্ন দিয়ে শুরু করি যে বিশাল সমতল ভূমি একসময় ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, যেখানে 90%-এর বেশি জনগণ ছিল বাংলা ভাষাভাষী, তথাকথিত বাঙালি। সেই অঞ্চলের মানুষ যদি ভূমিপুত্র না হন, তাহলে ইতিহাসে ভূমিপুত্র কাকে বলে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক নামের মধ্যে, আর এই নামই হচ্ছে চাকলা রোশনাবাদ। যারা ভিডিও দেখছেন তাদের অনেকেই সেই কুমিল্লা ডিস্ট্রিক্টের রয়েছেন। চাকলা রোশনাবাদ এবং বাঙালিদের ঐতিহাসিক উপস্থিতি। চাকলা রোশনাবাদ ছিল ত্রিপুরা রাজ্যের পশ্চিমাংশে অবস্থিত প্রায় 570 বর্গ মাইল বিস্তৃত সমতল ভূমি। আজকের নোয়াখালী, কুমিল্লা, সিলেটের বড় অংশ একসময় এই চাকলা রোশনাবাদের অন্তর্ভুক্ত ছিল। এটা শুধু প্রশাসনিক এলাকা ছিল না, এই অঞ্চল ছিল ত্রিপুরা রাজ্যের প্রধান রাজস্ব ভাণ্ডার, কৃষি ও বাণিজ্যের কেন্দ্র এবং সাংস্কৃতিকভাবে বাংলা সমাজ দ্বারা গঠিত। ঐতিহাসিকভাবে এই অঞ্চল প্রায় 90% জনগণই ছিল বাঙালি। তারা চাষবাস করেছে, কর দিয়েছে, রাজ্য চালিয়েছে এবং যাকে বলা হয় land of light, অর্থাৎ ত্রিপুরা রাজ্যের সম্পূর্ণ ভরণ পোষণ আসতো, সম্পূর্ণ ট্যাক্স আসতো এই চাকলা রোশনাবাদ থেকে। আর এ প্রসঙ্গে জানিয়ে রাখি, কোনো বাঙালি ভাইরা যারা বাংলাদেশে আছেন, ত্রিপুরাকে বাংলাভুক্ত করার স্বপ্ন দেখবেন না, আগে নিজের ঘর সামলান। অতএব ইতিহাসের বিচারে বাঙালিরা ত্রিপুরার সমতল ভূমির আদি এবং স্বাভাবিক অধিবাসী। চাকলা রোশনাবাদ ছিল ত্রিপুরার মোট আয়ের উৎস। বাংলার সাথে ত্রিপুরার সংযোগস্থল, রাজনৈতিকভাবে সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল। এই অঞ্চল হারানো মানে রাজ্যের মেরুদণ্ড ভেঙে যায়। কিন্তু ইতিহাসে রাজ্য সবসময় শক্ত হাতে চলে না, দুর্বলতা এলেই আসে আগ্রাসন। মুসলিম শাসন, আগ্রাসন ও অস্থিরতার ফলে এই চাকলা রোশনাবাদ ছন্ন ছন্ন হয়ে যায় এবং চলে যায় ত্রিপুরা রাজ্যের সেই অধিকারও। সোনারগাঁও বাংলার রাজধানী হওয়ার পর থেকেই ত্রিপুরার সমতল ভূমির উপর মুসলমান শাসকদের নজর পড়ে। এর সঙ্গে যুক্ত হয় চট্টগ্রামের আধিপত্য প্রশ্ন, পর্তুগিজ জলদস্যুদের তাণ্ডব, পার্বত্য ও সমতলের ভৌগোলিক বিভাজন এবং ত্রিপুরার রাজপরিবারের অন্তর্দ্বন্দ্ব। এই সব কিছু মিলিয়ে ত্রিপুরা রাজ্য হয়ে ওঠে রাজনৈতিকভাবে দুর্বল। এই দুর্বলতার সুযোগ নেন এক ব্যক্তি, মীর হাবিবের আক্রমণ, মোড় ঘোরানো অধ্যায়। তিনি হলেন মীর হাবিব। নবাব সুজাউদ্দিন খাঁর অনুমোদনে তিনি ত্রিপুরা আক্রমণ করেন। এই আক্রমণের সাল নিয়ে মতভেদ রয়েছে, কেউ বলেন 1700 খ্রিস্টাব্দ, কেউ বলেন 1729, কেউ বলেন 1740। কিন্তু রাজমালায় লেখক কৈলাসচন্দ্র সিংহ 1702 খ্রিস্টাব্দ উল্লেখ করেছেন, যেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। এই যুদ্ধে ত্রিপুরার রাজা ধর্মমাণিক্য পরাজিত হন। তিনি পার্বত্য ত্রিপুরায় সরে যেতে বাধ্য হন, আর সমতল ভূমি কার্যত হাতছাড়া হয়ে যায়। তখন থেকেই ত্রিপুরা রাজ তার বাঙালি প্রজাদের থেকে মালিকানা হারান। চাকলা রোশনাবাদের নামকরণ ও বিভাজন আমি পূর্ববর্তী ভিডিওতেও বলেছি। মীর হাবিব জগৎমাণিক্যকে ত্রিপুরার রাজা বলে প্রচার করেন, কিন্তু বাস্তবে তিনি কেবল সমতল এলাকার শাসক। নবাব সুজাউদ্দিন খাঁ তখন এই অঞ্চলকে একটি আলাদা জমিদারি হিসাবে ঘোষণা করেন এবং নাম দেন চাকলা রোশনাবাদ। ইতিহাসবিদ জে জি কানিং লিখেছেন, "For the Mughals, as before, left the hilly portion alone", অর্থাৎ পার্বত্য ত্রিপুরা থাকলো স্বাধীন আর সমতল ভূমি বিচ্ছিন্ন হয়ে গেল। এখানে ঘটে ত্রিপুরার ভৌগোলিক ভাঙ্গন, রাজা বনাম জমিদারি এবং দ্বৈত শাসন। এই সময় থেকেই ত্রিপুরায় তৈরি হয় এক অদ্ভুত বাস্তবতা। পার্বত্য ত্রিপুরা স্বাধীন রাজ্য, চাকলা রোশনাবাদ বাংলার নবাবের অধীন জমিদারি, আর পরে ইংরেজ কোম্পানির নিয়ন্ত্রণে। এই জমিদারি দখল থাকা মানেই ত্রিপুরার রাজ সিংহাসনের উপর বৈধ দাবি, এবং এখানেই ঢুকে পড়ে ইউরোপীয় শক্তি। ইংরেজ কোম্পানি শেষ আঘাতটা হানে। 1760 খ্রিস্টাব্দে east India company চট্টগ্রামের প্রশাসন গড়ে তোলে। নবাবের সমর্থনে ইংরেজ সেনা পাঠানো হয় ত্রিপুরাধিপতি কৃষ্ণমাণিক্যের বিরুদ্ধে। লেফটেন্যান্ট ম্যাথিউজের কাছে কৃষ্ণমাণিক্য আত্মসমর্পণ করেন। ইতিহাসবিদ ই.এফ. স্যান্ডি এর ভাষায়, "He had only escaped from the Mughal tiger to fall into the jaws of the English lion." Chakla Roshnabad এভাবে পুরোপুরি ত্রিপুরার হাতছাড়া হয়ে যায়।
তাহলে চাকলা রোশনাবাদের যে অঞ্চলে, সমগ্র সমতল অঞ্চলে যেখানে বাঙালিরা বাস করত, 90% বাঙালিরা বাস করত এবং এই 90% বাঙালি ত্রিপুরার ভূমি রাজস্ব, কর, প্রশাসনিক ব্যাপারে সার্বিক ক্ষেত্রে ত্রিপুরা রাজের সম্পদ ছিল। অর্থাৎ ত্রিপুরার রাজপরিবার যে পরিমাণ নিজের অস্তিত্ব নিয়ে টিকে ছিল, ত্রিপুরার রাজপরিবারের একমাত্র রাজনৈতিক কেন্দ্র এবং অর্থনীতির উৎস ছিল এই চাকলা রোশনাবাদ। চাকলা রোশনাবাদ শুধু একটি জমিদারি নয়, এটি প্রমাণ করে যে বাঙালিরা ত্রিপুরার ইতিহাসে পরবর্তী অতিথি নয়, বরং সমতল ভূমির আদি বাসিন্দা ও রাষ্ট্র গঠনের অংশীদার। আজ যখন বলা হয় বাঙালি ভূমিপুত্র নয়, তখন সেই কথার সামনে চাকলা রোশনাবাদের ইতিহাস একটি জীবন্ত প্রশ্নচিহ্ন। ইতিহাস মুছে ফেললে পরিচয় বদলায় না, কিন্তু ইতিহাস জানা থাকলে সত্য বদলানো যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেখানে 1947 থেকে বাঙালি অভিবাসন এবং 1971 থেকে বাঙালি অভিবাসন এবং ত্রিপুরার ডেমোগ্রাফিক চেঞ্জ নিয়ে কথা বলবো। তবে আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে একদম স্পষ্টতই বলা যায় যে ত্রিপুরার ভূমিপুত্রদের অন্যতম ছিল এই বাঙালিরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অপ্রাসঙ্গিক কথা, গালিগালাজ এগুলি আলংকারিক আপনারা দিতেই পারেন। স্বাধীন দেশ, বাক স্বাধীনতার অধিকার আছে, কিন্তু নিজের ব্যবহারে বংশের পরিচয়, HISTORY IQ দায়িত্ব নিয়ে তথ্য বিশ্লেষণ করে কথা বলে, তথ্য দিয়ে ভুল প্রমাণ করলে আমি আপনার কাছে অবশ্যই ক্ষমা চাইব। সবাই ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।